কমতে যাচ্ছে ওমরা খরচ, সরকারের বিশেষ উদ্যোগে ভেঙে যাচ্ছে সিন্ডিকেট, স্বস্তি পেতে যাচ্ছেন ধর্মপ্রাণ মুসলিমরা। এই বিষয়ে এবার ব্যাপক কঠোর অবস্থানে সরকার। 6 মাস যেতে না যেতেই ওমরা যাত্রীদের জন্য এবার দারুণ এক সুখবর নিয়ে এলো তারা। দীর্ঘদিন ধরে চলে আসা বিমান ভাড়ার সিন্ডিকেট ভাঙতে এবার দেওয়া হয়েছে কঠোর পদক্ষেপ। এতে যারা সিন্ডিকেট তৈরি করে বিমান ভাড়ার মূল্য বাড়িয়ে তুলেছিল তাদের দিন এবার শেষ হতে চলেছে। কিন্তু কিভাবে কাজ করবে এই নতুন নিয়ম? এতে কি সত্যি ভেঙে যাবে শক্তিশালী সিন্ডিকেট? কিভাবেই বা এটি ওমরা যাত্রীদের জন্য নিয়ে আসবে স্বস্তি? এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানাতেই আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। যে 5টি স্তম্ভের উপর শান্তির ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত, তার মধ্যে হজ অন্যতম। সামর্থ্যবান মুসলিমদের ওপর হজ পালন করা ফরজ, অর্থাৎ অবশ্যই পালনীয় ইবাদত। তাই তো প্রতি বছর সারা বিশ্ব থেকে কয়েক লাখ মুসলিমদের আগমন ঘটে সৌদি আরবে। পালন করেন হজ। হজের মৌসুম বাদেও প্রতি বছর লাখ লাখ মুসলমান পবিত্র ওমরাহ পালন করতে যান সৌদি আরবে। ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ একটি ইবাদত হয়, অনেক মুসলিমরাই এটিকে সারা জীবনের স্বপ্ন হিসেবে দেখেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ওমরার খরচ এতটাই বেড়ে গেছে যে অনেকে ইচ্ছা থাকলেও যেতে পারছেন না। বিমান ভাড়া সিন্ডিকেট, এজেন্সিগুলোর অনিয়ম, বিভিন্ন লুকানো খরচ, এসবের কারণে পবিত্র ইবাদত পালন করা অনেকের জন্য কঠিন হয়ে পড়েছে। তবে সরকার এবারের সমস্যা সমাধানে নিয়ে এসেছে বিশেষ উদ্যোগ। নতুন নিয়ম চালু করেছে বিমান কর্তৃপক্ষ, যাতে সিন্ডিকেট ব্যবসা হয়ে যাবে একেবারে বন্ধ। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন জানিয়েছেন, নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কোনো এজেন্সি বা ব্যক্তি অগ্রিমভাবে টিকিট সংরক্ষণ করতে পারবে না। টিকিট কাটার জন্য যাত্রীর পাসপোর্ট নম্বর বাধ্যতামূলক করা হয়েছে এবং নির্ধারিত সময়ের মধ্যে ভিসা নিশ্চিত না হলে টিকিট স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এর ফলে অতিরিক্ত ভাড়া নির্ধারণ করে সিন্ডিকেট ব্যবসার আর কোনো সুযোগ থাকবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে এই সিন্ডিকেট তাহলে চলছিল কেন? অনুসন্ধানে জানা যায়, বিমান ভাড়া নিয়ে অতিরিক্ত মুনাফা করার জন্য কিছু এজেন্সি এবং ব্যবসায়ী দলবদ্ধ হয়ে সিন্ডিকেট তৈরি করেছিল। তারা একসঙ্গে প্রচুর পরিমাণ টিকিট আগে কিনে রাখতো এবং পরবর্তীতে দাম বাড়িয়ে তা বিক্রি করত। এর ফলে সাধারণ যাত্রীরা উচ্চ মূল্যের টিকিট কিনতে বাধ্য হতেন। তবে নতুন নিয়মের ফলে এই সিন্ডিকেট আর কার্যকর থাকবে না, অর্থাৎ সবাই সঠিক দামে টিকিট কিনতে পারবেন এবং ওমরাহ পালন সহজ হবে। এবার সরকারি ব্যবস্থাপনায় ৫,২০০ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৮১,৯০০ জন সহ মোট ৮৭,১০০ জন হজ যাত্রী নিবন্ধন সম্পন্ন করেছেন। হজ ব্যবস্থাপনা এজেন্সিগুলোর ধীর গতির বিষয়ে সরকারের কড়া অবস্থান নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছে মন্ত্রণালয়। অনেক বেসরকারি এজেন্সি এখনো সৌদি সরকারের নিয়ম মেনে কাজ করছে না, ফলে অনেক হজ যাত্রী দুর্ভোগে পড়ছেন। এজন্য এবার ধর্ম মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো হজ যাত্রী যদি এজেন্সির গাফলতির কারণে সৌদি যেতে না পারেন, তাহলে তার সম্পূর্ণ দায় সংশ্লিষ্ট এজেন্সিকে নিতে হবে।
এমনকি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর পাশাপাশি হজ যাত্রীদের বিমান ভাড়া অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার কারণ খতিয়ে দেখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ১৩ সদস্যের একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এই টাস্ক ফোর্স সরাসরি তদন্ত করে দেখবে কাদের কারণে অতিরিক্ত খরচ গুনতে হচ্ছে যাত্রীদের এবং কিভাবে এ সমস্যার স্থায়ী সমাধান আনা যায়। অর্থাৎ ধর্মপ্রাণ মুসলিমরা এবার আরো স্বস্তিতে ওমরাহ ও হজ পালনের সুযোগ পাবেন।